ফার্স্টে হচ্ছে কি আপনার অনলি 550 টাকা ড্রেস দেখাচ্ছি, একটা দুইটা করে আছে, এগুলো অনেকে দেখতে চান। সো আমি এখন অল্প কিছু দু একটা দেখাবো। কেমন আছেন? ক্লিয়ার আছে তাওরা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সো এটা হচ্ছে 550, প্যান্টের কাপড়টা খুবই ভালো, আর এটা আসলে আর নাই, দুই পিসই আছে মাত্র, দুইজন নিতে পারবেন। 550। প্রতিদিন লাইভের আগে দুইটা চারটা করে দেখাবো, একটা করে থাকবে, ওইটাই আপনার নিয়ে নেবেন। এগুলো আর রিপিট অর্ডার দিলে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে 650 টাকার ড্রেস, 650 টাকার ড্রেস আমরা শুধুমাত্র 550 দিচ্ছি। এগুলো আবার নতুন আসলেই 650 প্রাইজে সেল হবে। আচ্ছা, এটা হচ্ছে প্যাটেলের ড্রেস আপু, বলছিস যে লাইভ শুরু। এটা হচ্ছে প্যাটেলের ড্রেস, বলছিস?
হ্যাঁ বলছে বলছে আপু বলছে।
আচ্ছা, প্যাটেলের ড্রেস প্রাইস হচ্ছে শুধুমাত্র 600 দিচ্ছি, 650 টাকার ড্রেস 600 দিচ্ছি। এগুলো আবার অনেকে বলে কত কত কত, এগুলো আসলে প্রাইস কমাই দিলে একটা প্রবলেম। এই প্যাটেলগুলো আপু 800 করে সেল করতেছে, জয়পুরি প্যাটেল।
এই ফোন সাইলেন্ট করে রাখছিস কি?
তো
ফোন আইছে বারবার, ডেলিভারি ম্যান ফোন দেয় না, সাইলেন্ট করে রাখবা কি জন্য?
কোনটাই? ও আচ্ছা আচ্ছা, আমি তো রাখিনি কেউ সাইলেন্ট।
না বাটার দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 600 করে দিয়ে দিচ্ছি। ওই দুইটা ডিজাইনই আছে। আর এটা হচ্ছে আপনার 650 করে। একটু এক্সক্লুসিভ ড্রেস তাড়াতাড়ি দেখাবো, একটু কটন দেখানোর পরেই এগুলো শুরু করে দিব এই ড্রেসগুলো দেখানো। সো আমি হচ্ছে এটা একটু দেখাই দিই, 650 করে। এটা হচ্ছে শুধুমাত্র 650, রেড ব্ল্যাকের মধ্যে হার্ট শেপ দেওয়া, খুবই দারুণ এই ড্রেসটা, খুবই সুন্দর। কেমন আছেন আপু? এই যে আপু, আচ্ছা আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনি কেমন আছেন? এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যান্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা 650 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে রাখতে হবে, ঠিক আছে?
আপু এই ড্রেসটা যে দিছেন এটা তো আমাদের সংকট, এই ড্রেসটা নাই তো।
এই অনেক সুন্দর। আচ্ছা সংকট ঠিক আছে, দে দুইটা আছে দিয়ে দিই, সমস্যা নেই। আচ্ছা এটা 600 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিআইপি প্যাটেলের একটা ড্রেস, 700 টাকার ড্রেস, এটা শুধুমাত্র 600 টাকায় পাচ্ছেন। অনলি 600 টাকায় পাচ্ছেন, মাত্র দুইটা আছে। এই ডিজাইনটা শুধুমাত্র দুইটা আছে। দেখেন এটা অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটা যদি ভালো লাগে নিতে পারেন। এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম কিন্তু ফাইন কটন আছে, আমি দেখাচ্ছি দাঁড়ান। এই যে এই টাইপের ডিজাইনে ফাইন কটন, মানে এই ধরনের ডিজাইনে আসছে ফাইন কটন।
ওই যে আপু, ওই যে
কোনটা জানি? আচ্ছা যাই হোক, এখানে ফাইন কটন আছে।
ওই ওইটাতে ফাইন করবেন না।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে প্রাইস আপনার 600 দিয়ে দিচ্ছি। এখন আমরা বুটিকস আর জমজম কোকো এগুলো দেখাবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে 850 করে। আমাদের সবার ফেভারিট হচ্ছে গাদোয়াল প্যাটেল, এবং সবাই জানে যে এটা কি পরিমাণ সুন্দর। সো গ্রিন কালারটা খুব সুন্দর। আমার না গ্রিনটা এখন মনে হচ্ছে যে ভুল হয়েছে, গ্রিনটা বানানো দরকার ছিল। এরা বলছিল অবশ্য গ্রিন কালারটা বানানো, গ্রিনটা খুব সুন্দর আপু, গ্রিন কালারটা।
আপু
কবির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি দেখো জমজম
ওইটা দিয়ে শুরু কর।
জমজম দিয়ে শুরু করি। হ্যাঁ, নতুন জমজম হোলসেল প্রাইজে পাচ্ছেন, নতুন জমজম হোলসেল প্রাইজে পাচ্ছেন, একদমই হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে। এক নম্বর জমজম যেটা এখন আপনারা পাচ্ছেন 890 টাকা, 890 টাকা হোলসেল প্রাইজে পাচ্ছেন জমজম, 890 টাকা। ভালো আছে আলহামদুলিল্লাহ আপু, 890 টাকা হোলসেল প্রাইস, তাড়াতাড়ি করে নিতে হবে। কারিজমা ডিজাইনটা 890, এটা অনেক সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে ডার্ক জলি, মানে ডার্ক একটা জলপাই, তার সাথে হচ্ছে আপনার একটা সুন্দর মিষ্টি গোলাপি টাইপ, সরি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা অনেক কালারটা অনেক সুন্দর। এটাও হচ্ছে 890-তে পাচ্ছি, 890 স্টার্ট করে দিয়েছে, আপনারা জাস্ট হচ্ছে দেখে দেখে অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি। এটা গতকালকে আসছে নতুন ড্রেস, যারা কালকে রাত্রে লাইভ দেখতে পারেন নাই তাদের জন্য হচ্ছে আমি লাইভটা আবার রিপিট করতেছি। কিছু ড্রেস আমি আবার দেখাবো যেগুলো কিনা আপনারা দেখতে পারেন নাই, ঠিক আছে? সো এটা প্রাইস হচ্ছে 890, হোলসেল প্রাইসে এক নাম্বার জমজম পাচ্ছেন, হোলসেল প্রাইসে এক নাম্বার জমজম। আমরা 950 সেল করতাম, এখন এই ড্রেসটা আমরা 890 দিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে আমি টাকা ক্যাশ করতেছি। ড্রেস এত সুন্দর, এগুলো এত সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা প্রচুর আপনারা ব্ল্যাক অর্ডার করে সোল শুনেছে, এটা আসছে, এটা আসছে, নিয়ে নিন। এটা হচ্ছে 1100 টাকার একটা ড্রেস। একটা বেগুনি কালার ছিল না সালোয়ার প্রিন্টেড, ওইটা একটু দিস তো মনে করে, সালোয়ার প্রিন্টেড গুলো তো ভালো সেল হয় আমাদের। এটার একটা বেগুনি ছিল না, এর মধ্যে দুটো ডিজাইন সালোয়ার প্রিন্টেড, ওই দুইটা ডিজাইন বের করবি। সবাই কেমন আছেন বলেন? সো এইটা হচ্ছে মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস এবং কালারটা খুব সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার এটা 1100 টাকা, মাস্টার্ড ইয়েলো অ্যান্ড খুব চমৎকার একটা ড্রেস, 1100 টাকায় যাচ্ছে। তারপরে এটা হচ্ছে 890 জমজম। ডিসকাউন্টের ড্রেসগুলো বেশিক্ষণ থাকবে না, একটু জলদি নিয়ে নিতে হবে। আচ্ছা, love like share done, thank you so much, সবাই একটু শেয়ার করে দিয়ে। এবং এটাও হচ্ছে 890 টাকায় পাচ্ছেন আপনারা, অনলি 890। আমি বাটিকের ড্রেসটা বহুদিন পরে পরলাম, মানে এত ভালো লাগে দেখেন, আমার কালোটা কালার যায় নাই, বহু আপুরা নিয়েছে। আমি এটা প্রায় এক বছর দেড় বছর মানে বেশি হবে এই বাটিকটা আমি পরতেছি, কিছুই হয় নাই। এটাও অনেক সুন্দর জলপাই আপু, এটা কিন্তু এক পিস দুই পিস করে আছে, সব ড্রেস একটা দুইটা করে আছে, একটু তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে। 890 টাকা, একটা দুইটা করে আছে। এটা আমাদের দুই পিস আছে মাত্র, এই ডিজাইনটা মাত্র দুইটা আছে। পরে যারা অর্ডার করবেন দেখা যাচ্ছে যে সোল্ড খাবেন, এই জন্য আগে আগে এগুলো একটু ইনবক্স করে ফেলতে হবে, তাহলে ড্রেসটা পাবেন, ঠিক আছে? সব কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা অনেক ভালো লাগতেছে ড্রেসটা। প্রাইস হচ্ছে বেগুনি কালারটা 890। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা এত সুন্দর তাই না?
জি আপু, অনেক সুন্দর।
গলার ডিজাইনটা মনে হচ্ছে পুরো এমব্রয়ডারি করা, আল্লাহ কি সুন্দর এটা। 890 টাকায় কি সুন্দর ড্রেস পাচ্ছেন দেখেন, ওড়নাটা দেখেন, ওয়াও। দাঁড়া একটু একটু ভালো করে একটু গাইতে থাকি। ড্রেসটা কি সুন্দর দেখেন, পিঙ্ক কালারটা দেখে মনে হচ্ছে আমিই বানাই ফেলি।
জি।
ওড়নাটা দে, ওড়নাটা একটু মেলে দেখি ওড়নাটা কিরকম। ওয়াও, খুবই সুন্দর। আপু তোমাকে হোয়াইট হিজাবে বেশি ভালো লাগে। আচ্ছা, আমার এখনো পরা হয়নি বাটিকের ড্রেসটা। আচ্ছা তাই, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর। পিঙ্ক কালারের সাথে একটা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর। প্রাইস হচ্ছে 890 করে। এটাও 890, গতকালকে আসছে। অফারের ড্রেসগুলো একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপু, ঠিক আছে? আপনি এখনো পরেন নাই। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 890। আমি পরে পুরান বানাই ফেলছি ড্রেস, আমার সব ড্রেসই রেগুলার পরা হয় কারণ লাইভ করতে হয় তো। এই যে দেখেন জমজম চলে আসছে, এটার জমজম চলে আসছে 890। এটার কালারটা এত সুন্দর। শারমিন এটা একটা নিয়ে যাও তো আজকে আমার জন্য। হ্যালো আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পেজের থ্রি পিসের ছবি দিলাম কিন্তু, আচ্ছা ছবি দিয়েছেন কিন্তু রিপ্লাই পাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে পারভিন আপু, আমি দেখে দিচ্ছি, এখনই বলতেছি। সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950, প্রাইস যাচ্ছে 890 টাকা, 950-র জমজম। এটা যারা কিনবেন তারা জিতবেন। এত ভালো কাপড়, এটার এত ভালো কাপড়। এটা দুইটা ডিজাইনে অনেক সুন্দর, আমি বলে দিচ্ছি আপু, দুইটা কালারই অনেক সুন্দর। গ্রিনটাও সুন্দর, তারপর এটাও সুন্দর। যেটা যার ভালো লাগে জাস্ট নিয়ে নেবেন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সো বিউটিফুল একটা ডিজাইন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার কততে দিচ্ছি বলেন? মাত্র 890 টাকা। এই ড্রেসগুলো একেবারে পানির দামে পাচ্ছেন, পানির দামে। আচ্ছা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাকটাও হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 890 টাকা।
আপু ফাইন করবেন দেখা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই দুটো বল প্রিন্টটা দেখাইনি। গোলাপি কি দুইটা আসছে? গোলাপি একটা কমা।
এটা দেখে।
হুম, এই দুইটা দেখানোর পরে তারপর অন্য ড্রেসে যায়। আচ্ছা নিব। আচ্ছা নাদিম আপু আসসালামু আলাইকুম, ইনবক্স করতে হবে। 890 টাকা, এক নাম্বার জমজম, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছে এটা বানাবো নাকি ওইটা বানাবো? হ্যাঁ ওইটা নাকি এটা বানাবো? এটাও তো সুন্দর অনেক। ধর ওনাতে কিভাবে দিচ্ছিস ইদানিং, তুই ওনা দিচ্ছিস কি না রে?
হ্যাঁ আপু,
দেখেন, হ্যাঁ খুবই সুন্দর আপু আমার হাতের ড্রেসটা দেখেন। প্রাইস যাচ্ছে 890। বল প্রিন্ট কিন্তু আর অল্প আছে, এই দেখেন বল প্রিন্ট কটাই লাস্ট হবে। সো এগুলো হচ্ছে একটু তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? কালোটা হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর কালোটা, আমি আসলে কালো খুব পছন্দ করি। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা, গতকালকে আসছে নতুন, এটা অনেকদিন খুঁজতেছিলাম এই ডিজাইনটা। আচ্ছা ভালো আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রাইস হচ্ছে 890। শুনে বুঝে শিওর হয়ে অর্ডারটা দিবেন, শুনে বুঝে শিওর হয়ে অর্ডারটা দিবেন। 890। আমরা একটু ফাইন কটনে চলে যাই। তারপর করে কাতান আছে না? হ্যাঁ কয়েকটা কাতান দিস।
আচ্ছা, ফাইন কটন লাস্ট হচ্ছে একটা একটা করে আছে, ফাইন কটন লাস্ট হচ্ছে একটা একটা করে আছে, আপনারা একটু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। 1000 করে দিয়ে দিচ্ছি, 1000 করে। কলকি ডিজাইনে দুইটা কালার পাবেন, কলকির মধ্যে দুইটা কালার পাবেন, একটা অরেঞ্জের সাথে ব্লু কন্ট্রাস্ট কালার, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জামা এবং ওড়না 2.5 গজের। এগুলো হচ্ছে প্রচুর কাপড় থাকে, সো এগুলো নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না। 100 বডি দিতে পারবেন মিনিমাম। 2.5 গজের সালোয়ারের কাপড়, নামাজি ওড়না। এগুলো হচ্ছে এই কাপড়ের সব থেকে সর্বোচ্চ যে সাইজটা, এই সাইজ এখানে থাকে, আপনি আপনার মতো করে বানাই নেবেন, ঠিক আছে? সর্বোচ্চ সাইজে থাকে এগুলো। এগুলো অনেকে জিজ্ঞেস করে আমি 100 বডি আমার হবে কিনা, আমার বডি 50 বডি, একদম ফ্রি সাইজ এগুলো, আপনি যত মন চাই বডি সাইজ দিতে পারবেন, যত মন চাই, ঠিক আছে? প্রাইস হচ্ছে শুধুমাত্র 1000 টাকা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই বুটিক্সটার কয়টা কালার আছে একটু দে তো।
টাকা প্রতি পুরো খুললেই বাস করা লাগবে, এটা কেমন ছোট বাস করছেন সকালে।
সো এটা হচ্ছে আমাদের মলমলে একটা ফাইন কটন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে বর্ডারটা দেখতেই পাচ্ছেন, তার সাথে এটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক অনেক সুন্দর। সো আমার কাছে এটার ওড়নাটা খুবই ভালো লাগে, যাদের এই কালারটা পছন্দ হয় জাস্ট নিয়ে নেবেন, শিওর হয়ে শুনে বুঝে অর্ডার করবেন। বেশিরভাগ ক্ষেত্রে নতুন অনেক কাপড় একই কাজ করতেছে, অর্ডার করে ক্যান্সেল করতেছে, নয়তোবা অর্ডার করার পরে হচ্ছে ডেলিভারি ম্যান গেলে করতেছে। আমাদের পুরাতন আপুরা এরকম কোনোদিনও করে নাই। ইদানিং এটা খুব হ্যাসিং হচ্ছে আমাদের, শিওর হয়ে অর্ডার করতে হবে, শিওর হয়ে অর্ডার, প্রত্যেকটা পার্সেল ভালো করে কল দিতে হবে, ঠিক আছে? তানজিলা ভালো করে কল দিবে, 1000 করে। ইদানিং এই ঝামেলাগুলো হচ্ছে, খুব সাবধান, না হলে পার্সেল দিবি না। আচ্ছা দেখেন, এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর একটা কালার।
আপু কল তো দেওয়া হয়, তখন তো ওনারা কিছু বলে না।
সো এটা প্রাইস যাচ্ছে 1000 টাকা, প্রাইস যাচ্ছে 1000 করে, প্রাইস 1000 করে। অন্য অন্য পেজে কেউ কলও দেয় না, আমরা কিন্তু কল দিয়ে তারপরে দেই আপনাদেরকে, ঠিক আছে? অন্য অন্য জায়গায় জাস্ট মেমো করে দিয়ে দেয়, ছবিও দেয় না। 1000 করে আমি দেখেছি অনেক জায়গায়। আচ্ছা, বাটিকের ড্রেস দেখবো। বাটিক আপু এখন বাটিক আসলে লাইভ করা হয় না খুব একটা, আপনি ইনবক্স করেন, ঠিক আছে?
আপু এটা বাদ দিন।
ইনবক্স, এটা দেখেন কি সুন্দর আপু, 4-5টা ড্রেস।
হুম
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম,
এটা হচ্ছে চুনরির মধ্যে, চুনরির মধ্যে অনেক সুন্দর আপু।
এই যে প্রবলেম
এটা প্রাইস হচ্ছে 1000 করে, প্রাইস যাচ্ছে 1000 করে।
বাদ দে।
ওকে আপু, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? জামদানি প্রাইস হচ্ছে 1000 করে। এটা যে কি সুন্দর, এইটা যে কি সুন্দর, মানে ভাষায় বলার মতো না, এটা এত এত সুন্দর একটা ড্রেস। রেড কালারের জন্য সকাল থেকে অনেক কল দিয়েছে আপুরা, আপু রেড জামদানি কি আসছে? আসছে আসছে, আপনারা ইনবক্স করেন। রেডটা ভীষণ সুন্দর, রেডটা ভীষণ সুন্দর। নিউ বাটিক এখন আসে না আপু, আমার আগের গুলো আমি বাটিক এখন আনি নাই, যখন আনবো আপু তখন আমি লাইভে দেখাবো যে নিউ বাটিক আসছে। এখন আমার আগের গুলাই বাটিক, যেগুলো আমি কিছুদিন আগে আনছিলাম, ওগুলো আমি এর মধ্যে আর যাই নাই, প্রায় মাসখানেক আমি বাটিক আনি নাই, আমি অসুস্থ ছিলাম। এটা অনেক সুন্দর, সো ব্লুর মধ্যে এগুলো অনেক নাইস, আপনি ওগুলোও নিতে পারেন, ডিসকাউন্ট চলতেছে। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 করে। এটা হচ্ছে ব্লু কালারটা, ব্লু কালার প্রাইস 1000। এটা হচ্ছে আপনার ডার্ক, এটার কালার যে কি সুন্দর একটা কালার, মানে চকচকা একটা কালার। এটা আমার হাতেরটা চকচকা একটা কালার, ভীষণ সুন্দর, মানে এত নাইস কালার খুব কম আসে জমজমে। এটার মধ্যে মাস্টার্ড ইয়েলো আছে। আচ্ছা আপু, এই জামাটা আসছে দেখেন, আমাকে অবশ্যই দিবা, কালকে দিব না আপনাকে, আজকেই দিব আপনাকে, কালকে না আজকে আপনাকে দিব, ঠিক আছে আপু? এখনই আপনি এই মিলিকে বলতে কিন্তু লাইভে খুব ইয়া করতেছে, ড্রেসই দেয় না কেন এনার, দে তো, এই ডাক দে তো, আমার খুবই বিরক্ত লাগে এগুলো।
এই মিলি লাইভ চালু করো।
রেডি ড্রেস নাই। রুমানা আসা দেখ তো অনেক মেসেজ করতেছে 2 দিন থেকে।
রুমানা
এটা হচ্ছে জামদানি। হ্যাঁ স্মৃতি আপু আসসালামু আলাইকুম, রেডি ড্রেস আপু একটু কমাই দিয়েছি আনা, বডি মেজারমেন্টের জন্য অনেকেই হচ্ছে ক্যান্সেল করে দেয়, আপু আমার হবে না, পার্সেল দেওয়ার পরে জন্য রেডিটা একটু কমাই দিয়েছি। তো আমার হাতে ড্রেসটা ভীষণ সুন্দর, একটা মাস্টার্ড ইয়েলো, তার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট কালার, এবং কালারটা দেখেন ভীষণ সুন্দর, ফাইন কটনের এই কালারটা যে এত ভালো লাগতেছে মানে বলার মতো না, খুবই খুবই সুন্দর লাগছে। প্রাইস হচ্ছে অনলি, এসব আওলাইতেছে।
আপু খুইলে না থাকো না, একটু থাকো তুমি।
আচ্ছা এটা প্রাইস দেখেন, এটা হচ্ছে 1000 করে আপু, নতুন আসছে 1000 করে।
একটা পাট
আমরা এখন বুটিক্সে যাব।
তুই বাইরে আজকে।
আচ্ছা ওই রেড সেটটা দেখাবি,
আচ্ছা
এটাও তো ডিস্টার্ব, এটা ফেরত দিসনি কেন?
আপু একটা তো দিছি।
এটাও ডিস্টার্ব, এটা ডিজাইনে কি ডিস্টার্ব?
হ্যাঁ আপু,
আচ্ছা
আপুরে তো ইসে এইগুলো বোঝা যায় না, দেখেন।
না বুঝে যায় না, হ্যাঁ দে এটা দে, সমস্যা নেই। আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র 1000 করে, প্রাইস হচ্ছে 1000 করে। মিসপ্রিন্ট না, বোঝা যাচ্ছে না।
জি আপু এটা বোঝা যাচ্ছে না, উল্টা পিঠে।
বাদ দিয়ে দিবি এটা?
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
না না ওটা উল্টা পিঠে সমস্যা, এটা পিঠে।
সোজা পিঠে কোনো প্রবলেম নাই। দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর।
এটা আপুর নিচে একটা ছোট
দেখে এটা কালারও অনেক সুন্দর, এন্ড এটা হচ্ছে চকলেট ব্রাউন কালারের মধ্যে পাচ্ছি আমরা। প্রাইস হচ্ছে 1000 করে, প্রাইস 1000 করে। এখন আমরা বুটিক্স দেখবো, প্রাইস 1000 করে। এটা হচ্ছে একটা রেড মিষ্টি কালার, রেড মিষ্টি কালার, রেড আর মিষ্টি কন্ট্রাস্ট কালার। পরে আরাম পাবেন এই ড্রেসগুলো, খুবই আরাম। এগুলো যে কি সফট কাপড়, কি যে ভালো, এগুলো পরে যে কি আরাম পাবেন, মানে কি বলবো, অনেক ভালো এগুলো। আচ্ছা এটার চারটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটার মধ্যে আমাদের চারটা ডিজাইন আসছে, এটা বের চারটা ডিজাইন দিয়ে। একটা হচ্ছে ফ্লাইটে নতুন আসছে কালকে, এটা একটা ডিজাইন, তারপর এটা একটা ডিজাইন, তারপরে হচ্ছে এটা একটা ডিজাইন। এত পরিমাণ এগুলো আপুরা ইনবক্স করেছে এই ড্রেসটা।
আমি একটু এখন সিলেক্টেড, আমার পড়াটা না, আমারটা অনেক আগেই নাই আপু, আমারটা সেল করেছি অনেক আগে আপু, এখন আর নাই। আচ্ছা, হাই আপু, I am your new customer, please don't cancel my order. আচ্ছা, thank you আপু, নো প্রবলেম আপু, আপনারটা কনফার্ম করা হবে। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে এমবির একটা ড্রেস হবে এবং 1150 টাকা এটার প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে 1150 টাকা, ভীষণ সুন্দর। এটা কিন্তু গতকালকে আসছে, আমি এটা আসলে লাইভ করার টাইম পাই নাই কালকে রাত্রেবেলায়, এই জন্য হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি। 1150 করে এমবি, এটা কিন্তু কটন না, মাহেশ্বরী একটা ড্রেস। জাহান আপু কেমন আছেন এবং welcome আপু আমাদের পেজে। অবশ্যই হচ্ছে কনফার্ম হয়ে সবাই অর্ডার দিবেন, আপনাদের ডেলিভারি করবো, আপনাদেরকে ড্রেস দিব বিধায় আমরা কষ্ট করে লাইভ করি আপু, না দেওয়ার জন্য না আপু, ঠিক আছে? সবাই ড্রেস অর্ডার করে হচ্ছে নেওয়ার জন্য আমরাও পাঠাই, কিন্তু কেন যে এরকম প্রবলেম হয় আমরা জানি না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মেরুনের সাথে সুন্দর একটা গ্রিন গ্রিন। সো এটা প্রাইস যাচ্ছে আপনার 1150 মাহেশ্বরী। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ফ্লাওয়ারগুলো দেখাচ্ছি, যে ফ্লাওয়ারগুলো অ্যাভেলেবেল আছে আপনারা ইনবক্স করে ফেলবেন। এটাও হচ্ছে একটা, এসব সব জামার উল্টা পাট ধরে, যেদিন সোজা পাট ধরবে ওদিন দেখবি যে তোর প্রবলেম সলভ। হ্যাঁ, এটা বাদ দিয়ে দিস, সমস্যা নেই। তো এটা আরেকটা ডিজাইন দেখেন, সুন্দর আরেকটা ডিজাইন, এবং এটার ওড়নাটাও সুন্দর দেখেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর নতুন আসছে, একটু খুলতে দেরি হচ্ছে এই জন্য। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1150। এটা একটু বাদ দেন।
অতিরিক্ত হইতেছে তো যাই জায়গা আমি বাতাসে যাই, আমি কি করবো কোন আপু?
আমার মুখ
আপু বাতাস করে যায়।
দান সাথে নির্যাতন করতেছে। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা বর্ডার পাচ্ছি, আর এটা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড়টা গ্রিনের সাথে। তো এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1150 করে, 1150। আমি একটু মিক্সড করে দেখাই সবকিছু। এটা হচ্ছে পিওরের ওড়না ড্রেস, প্রাইস হচ্ছে 1200। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। শরীফা আপু ফ্রম নাটোর, কেমন আছেন বলেন? প্রাইস হচ্ছে 1200, পিওরের ওড়না, প্রাইস 1200, পিওরের ওড়না, আড়াই গজের সালোয়ারের কাপড়। কেমন আছেন? আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা পিওরের ওড়না, এটার কালার দেখছেন এত সুন্দর, এটার কালার 1200 টাকায় পাচ্ছেন পিওরের ওড়না। এটা হচ্ছে কাতান ওড়না, আপনারা পিওর কাতান সব ড্রেসই পাবেন। এটা হচ্ছে কাতান, গতকালকে আসছে নতুন কাতান, প্রাইস হচ্ছে 1250, প্রাইস 1250, নতুন কাতান, খুবই খুবই সুন্দর। দেখে শুনে বুঝে অর্ডারটা করে ফেলতে হবে, শিওর হয়ে অর্ডার করতে হবে। আর অন্যের অর্ডার কখনোই করবে না যে আপু অন্যের জন্য নিছিলাম, সে তো ক্যান্সেল করছে, সে তো পছন্দ করে নাই। সো এই ধরনের অর্ডার করবেন না। কালকে একজন প্যাকেট করার পরে আজকে সকালেই তো অন্যজনের অর্ডার ছিল, আমি ভোরবেলায় বলে দিছি, আপু ভোরবেলায় বলছেন ঠিক আছে, অর্ডারটা করছেন রাত্রে, আমরা একটা স্ক্রিনশট রাখছি, সকালে মেয়েরা আসতে ওদেরকে বলছে এটা আগে বিল করে রেডি করে দিতে, তো আপনি পরে ক্যান্সেল করলে তারও আমরা দেখি নাই, ঠিক আছে, কল যখন দিয়েছি তখন আমরা দেখছি। 1250। এটা কাতানের একটা ইয়েলো অ্যান্ড ব্লুর মধ্যে সুন্দর একটা কালার, এটা খুব ভালো লাগে এই ড্রেসটাও। প্রাইস হচ্ছে 1250, প্রাইস 1250 করে তাওয়াক্কালের কাতান, ঠিক আছে, তাওয়াক্কাল কাতান 1250। আচ্ছা এবার একটু ওই নতুন বুটিক্সটা দেখাও। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের পিওরের ওড়না, এটার কিন্তু কটনও আছে পিওরও আছে, আপনি যেটা চান ওটা নিতে পারবেন। কটনটা 890 টাকা জমজম, এবং পিওর হচ্ছে 1200 টাকা।
এইটা আপু
পিওরের ওড়না 1200, কটন ওড়না হচ্ছে 890 টাকা দিয়েছে। এটার কালারটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ডলার করা টরে ব্লুর সাথে একটা ম্যাজেন্টা, এত সুন্দর এই ড্রেসটা, টরে ব্লু কালারটা। সবাই তো ম্যাজেন্টা নিচ্ছেন, কিন্তু টরে ব্লু কালারটা খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, খুব সুন্দর। এবং এটার কালার দেখেন, হ্যাঁ মানে এত ভালো লাগবে, এটা ব্রাইট লাগবে, এত সুন্দর এটা। তো এটা প্রাইস হচ্ছে 1100 টাকা। কটন বুটিকের একটা ড্রেস, প্রাইস যাচ্ছে 1100, কটন বুটিক। এটার আরেকটা কালার হচ্ছে মেরুন আর ম্যাজেন্টা কালার সব সোল্ড। এখন এত অর্ডার আসছে, এটা এখন আবার রিস্টক করা হবে, রাতটা দেখাবো ইনশাল্লাহ। এখন সব ডেলিভারি দিয়ে দিয়েছে, এখন স্যাম্পল নাই আমাদের কাছে। এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুনটাও অনেক সুন্দর লাগছে দেখেন।
রাইখা দে পাশে, আমি তিনটা যাওয়া রাইখা দে।
সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1100। মানে এখানে একটা তিল উঠছে নতুন করে,
ভালো লাগে, সুন্দর লাগে।
এখানে তিলটা একটু তাড়াতাড়ি বড় হয়ে যাক তাহলে সুন্দর লাগবে দেখতে, ছোট হয়ে আছে। আচ্ছা 1100 টাকা এটার প্রাইস, ঠিক আছে। আমি যেটা দেখাচ্ছি পাতলা সুতির একটা কটন বুটিকের ড্রেস, মাত্র 1100 টাকায় পাচ্ছি। মানুষ তো এখন ওই যে মেশিন দিয়ে তিল লাগায়, যার তিল না সে এখানে একটা তিল বানায় দিচ্ছে, যার তিল না সেখানে একটা বানায় দিচ্ছে, বুড়ো আর্ট করতেছে, কত কিছু আর্টিফিশিয়াল করতেছে।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে 1100 টাকা ডলার।
ভালো লাগে না আপু এগুলো, যেগুলো হ্যাঁ সুন্দর লাগে না।
ওগুলো কেমন যেন লাগে দেখতে আমার কাছে। আমার নিজের বোন বুড়ো ট্যাটু করছে, ও কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। আমার নিজের বোন পুরা বুড়ো ট্যাটু করছে, ওর বুড়ো এত সুন্দর ছিল। হ্যাঁ, তো এখন ওরে আম্মু বলতেছে যে একটু আল্লাহর কাছে মাপ চায়া বুড়ো ট্যাটু ট্যাটু এসব উঠায় ইয়া করা, নর্মাল বুড়োটা থাক। বলে না আমি এটা আবার করব।
হ্যাঁ।
আম্মু বলতেছে কারে বললাম, ঠিক আছে, তুই যার নামে যাইতে চাইলে যা, সমস্যা নাই। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটা ডলার করেন, খুব সুন্দর। কেমন আছে রৌফ আপু? ইচ্ছা করে সবগুলো। এটা খুব সুন্দর আপু আমার হাতেরটা, অ্যান্ড নুট কালারের সাথে তো খুব ভালো লাগতেছে ড্রেসের কালারগুলো। সো বুটিসগুলো আমি একটু ঝটপট করে দেখাই দিই, বুটিকগুলো। মানে ও হচ্ছে প্রচুর মানে সাজগোজ করে, তো এত পরিমাণ ভুরু আর্ট করতে হয় কোথাও বাইরে গেলে, তো একবার ট্যাটু করে আসছে, ওরা আঁকানো লাগে না, ডাইরেক্ট মেকআপ করে চলে যেতে পারে। মানে এখন তার যায় না কোথাও, তো সেই সময় আর কি খুব মানে সাজগোজ করতে হয়, এই জন্য আর কি ট্যাটু করা। ট্যাটু করলে তার ওঠে না, স্কিনে বসে যায় ওটা পার্মানেন্টলি। এটা হচ্ছে 1200 টাকা ড্রেস, 1100 দিচ্ছি। আয়না লাগানো কটন লাহোরি 1200 ড্রেস 1100 টাকায় দিচ্ছি। পছন্দ হলেই সবাই ইনবক্স করে ফেলবেন। একটা করে এগুলো একটু কম আছে, এগুলো একটু কম আছে, নিয়ে নিয়েন। আচ্ছা, এটা গতকালকে আসছে মিররের ড্রেসটা, লালটার হচ্ছে অরেঞ্জ কালারটা, টুকটুকা একটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। 1300 পাচ্ছেন, 1450-এ এটা সেল হয়, আমরা 1300 টাকায় দিয়ে দিচ্ছি। আপনার সব ড্রেস সুন্দর। আচ্ছা, আপনার পরা ড্রেসটা সুন্দর। ও আচ্ছা আচ্ছা, আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর।
এগুলো গোছাইব তার সুন্দর করে গোছাইব।
আমি এবার অর্ডার দিব আমার পরা ড্রেসটা বেশি করে। সো এটা ছিল 1300। এখন যেটা দেখাচ্ছি কটন লাহোরি একটা ড্রেস, এটাও হচ্ছে 1300। কেমন আছো আপু? ঠোঁটে তিল থাকলে নাকি প্রেমিক হয়, প্রেমিক হয়, তুমি কি হয়েছো? প্রেমিক হয়, প্রেমিকা হয়, আমি কি হয়েছি ঠোঁটে তিল থাকলে? আপু বা তিলের অনেক, বাম পাশে তিল থাকলে অনেক অনেক, আমি তিল না অনেক গবেষণা করছি, কিন্তু একটা জিনিস মাথায় তিল, এখানে এদিকে তিল থাকলে ভাগ্য ভালো হয়, কপাল বড় থাকলে ভাগ্য ভালো হয়, মাথায় তিল থাকলে ভাগ্য ভালো হয়।
আমার কপালটা বড়।
তিলের দিক দিয়ে প্রেমিক হতে পারে, আমি বলতে পারবো না। এটা খুব সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর। আমি তো মানে বিয়ের অনেক পরে গিয়ে আপনার ভাইয়াকে ভালোবাসছি মন থেকে, তার আগে আমি চিন্তা করতেছিলাম যে ভালোবাসবো কি বাসবো না, ভালোবাসবো কি বাসবো না। তো এই হচ্ছে ব্যাপারটা। আমার তো এরকম হয় নাই, আমি একটু কঠিন হৃদয়ের মানুষ আর কি, আমার এত সহজে আসলে মন গলে না, মানুষ না অল্পতে গলে যায়, আমি ওরকম না। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1300।
আপু আইসক্রিম না।
আসলে আমার আব্বু আমাকে ছোটবেলায় এমনভাবে ট্রেনিং দিছিল যে আমি আসলে কাউকে বিশ্বাস করতে পারতাম না, মানে এই সব ক্ষেত্রে আর কি, ভালোবাসা বিয়ের ক্ষেত্রে ভাবতাম যে মানে মানুষজন এরকমই ফ্রড টাইপের হয়, তা আমি কাউকে বিশ্বাস করবো সে আমাকে আঘাত দিবে, তার থেকে বরং বিশ্বাস না করাই ভালো। তো ওইভাবেই ছিলাম আর কি। পরে ইয়ান অর্ক হওয়ার পর যখন আপনার এই যে 17 সালে আপনার ভাইয়া স্ট্রোক করলো, তখন দেখি যে আমার অনেক খারাপ লাগতো। তখন আমি বুঝলাম যে না, হ্যাঁ এখন আমি মনে হয় সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসি। মানে আম্মুকে আমি ফোন করে জিজ্ঞেস করতেছি, এটা সবচেয়ে মজার ব্যাপার, হসপিটালে মানুষ কান্নাকাটি করে আর আমি ফোন করে আমার আম্মুরে বলতেছি, আম্মু ও তো অনেক অসুস্থ, অনেক খারাপ লাগতেছে আমার, এটাই কি রিয়েল লাভ? তো আম্মু বলছে যে হ্যাঁ এটাই। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050 টাকা।
অনেকদিন পরে বুঝলাম আমি রিয়েল লাভ। এটা দেখেন অনেক সুন্দর একটা গ্রিনের সাথে একটা পেস্ট কালার, গ্রিনের সাথে পেস্ট কালার। আমি এর আগে ওরকম ভাবে ওরকম অনুভব হয়নি আমার, দুইটা বাচ্চা হওয়ার পরও, মানে ভালোবাসার যে একটা ইয়ে। তো এখন আমি মানে আসলে কি প্রকাশ করতে নাই আপু, যাদের কাছেই করবেন তারাই আপনাকে কষ্ট দিবে। এটা অনেক সুন্দর দেখেন, এটা অভিমানী ভালোবাসা লিখেছেন। হাই হ্যালো আপু কেমন আছে? এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র 1000 টাকা, গ্রিনের মধ্যে সুন্দর করে ডিজাইন করা। রাইদা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা বুটিক্স কয়টা দেখে আমরা বাই বাই হয়ে যাই। সন্ধ্যার বেলায় আমরা লাইভে চলে আসবো, মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ চা খেয়ে চলে আসবো, ঠিক আছে? এখনই চা খেয়ে ফেলে, আমার গলা খুব ইয়ে করতেছে। আর বলবি যে আদা একটু বেশি করে দিতে আমারটাই, হ্যাঁ আদা বেশি করে দিতে বলবি, এখনই ও চা নিয়ে আয় আমার জন্য। এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র 1200, এত সুন্দর। বাকি ড্রেস হচ্ছে সন্ধ্যাবেলায় দেখাবো, আজানের পর, নামাজের পর।
আজকে আমিও চা রুটি খাবো।
তার ভাইয়া যদি লাইভটা দেখেন স্ট্রোক করবে, বলবে যে তুমি এর আগে আমাকে ভালোবাসো নাই। আমি সত্যি কথা বলি সবসময়, আমার ওটা না কোনো প্রবলেম নাই, আমাকে জোর করে তো বলাইতে পারবে না, ঠিক আছে? আমার যেটা মনে হয়েছে ওইটাই আমি আমি মানে শেয়ার করলাম। বিয়ে হইলেই সংসার করলেই যে একদম মানে সবকিছু কমপ্লিট হয়ে যাবে এরকম না, সময় লাগে আসলে, আসলে রিয়েলি সময় লাগে, এটা একটা সময়ের ব্যাপার। আস্তে আস্তে একটা মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসার সৃষ্টি হয়। এটা খুব সুন্দর দেখেন, আমরা যে এখনকার মেয়েরা দুই দিন মানে চিনে না জানে না ভালোবাসি শুরু হয়ে গেল, বাপ মারে ছেড়ে চলে যাচ্ছে, চিনে না জানে না বিশ্বাস করে না কিছুই বুঝে না, ভালোবাসার কোনো মর্মই বুঝে না। তারপরে কিছুদিন পরে মানে ফ্যামিলিটাই পুরো শেষ, মানে এখনকার মেয়েরা এরকম করে। তো এইটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1200 টাকা। কেমন আছেন হুসনার আপু? Hi sweet. আচ্ছা অনেক ধন্যবাদ আপু, এটাও সুন্দর। আমরা এটা 1200 টাকায় দিচ্ছি, 1200 টাকায় দিচ্ছি। জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আর কি আছে? আর দিতে হবে না, বাকি ড্রেস সন্ধ্যাবেলায় দিস এগুলা।
আপু অষ্টমে চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে আমাদের 1050 টাকার একটা ভাইরাল ড্রেস। আচ্ছা এই গঙ্গাটা আমি নামাইলাম, এটা আবার কে উঠাইলো এর উপরে? এটা এটা তো আমি লাইভে দেওয়ার জন্য নামাইছি, এটা কে উঠাইলো?
আমি দেখাই
একটা জিনিস আমি বুঝি না, মানে এরা যে কি করতেছে।
রাত্রে মারমু আমি ও উপরে কথা বলছে, উপরে উঠে হেলে গেলেন, ভাবছি উপরে কথা জিজ্ঞেস হেলে আমি কিছু কই না আপু, আমি কিছু কই নাই।
তোরা আমাদের লাইভের ড্রেস কেউ ঢুকবি না, আমার লাইভ রুমে থাক, চুপ কর, লাইভ রুমে কেউ ঢুকবি না ড্রেস গোছানোর পরে।
তো
এটা প্রাইস হচ্ছে এক, থাম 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 থাম, এটা থাম, পরে সন্ধ্যার লাইভে থাম থাম, এখন থাম।
আমি এটা লাগে আই.
এটা হচ্ছে 1050।